এই সিনেমাতে I think ও ওর একদম সব থেকে উঁচু জায়গাটা ছুঁয়ে ফেলেছে।
ওকে, গুড।
ঠিক আছে, মানে আমি সত্যি তো আসলে বলছি এটা, প্রত্যেকটা মোমেন্টকে বিশ্বাস করেছি। And you, তোমার নাম কি সত্যি সত্যি সম্রাট Shahjahan?
Shahjahan.
Very good job. Okay, and of course অভিনন্দন প্রিয় মালতীর সবাইকে,
রনি ভাই, রনি ভাই, রনি ভাই,
অ্যান্ড অভিনন্দন শঙ্খ, যদিও সে এখানে নাই।
তার শিষ্য আসলে কতটুকু করতে পেরেছে, কতটুকু দিতে পেরেছে, আমি শুধু এইটুকুই শুনতে চাই আজকে, আর কোনো কিছু না।
yes, that's it.
আমি আসলে এই পুরো সময়টা ধরে একটা জিনিসই ভাবছিলাম যে মেহজাবিন কবে এত বড় হয়ে গেল, মানে কবে ও অনেক রকম, মানে মেহজাবিন হয়তো অনেক মাইল ফলক ছুঁয়ে ছুঁয়ে আজকে এসছে, কিন্তু আজকের ওর এই প্রিয় মালতী আমার মনে হয় যে ভবিষ্যতে ও আরো অনেক কাজ করবে, বাট এটার অন্যতম শ্রেষ্ঠ কাজ হয়ে থাকবে। আর আমি যেটা সত্যি আমি এটা ফিল করে বলেছি যে আমি ভাবছিলাম এই মেয়েটা কবে এত বড় হয়ে গেল, কবে এত বড় হয়ে গেল, কবে সে এত পাকা অভিনেত্রী হয়ে গেল। আমি প্রত্যেকটা মোমেন্ট এনজয় করেছি, মানে আমি এনজয় করেছি মানে হচ্ছে গিয়ে প্রত্যেকটা মোমেন্টকে আমি বিশ্বাস করেছি, মানে ওর অভিনয়ের প্রত্যেকটা মোমেন্টকে আমি বিশ্বাস করেছি। So I am so proud.
আপু, মেহজাবিনের কি কি ইমপ্রুভ করা উচিত এই সিনেমা দেখার পর কি মনে হচ্ছে?
প্লিজ এই সিনেমার সাপেক্ষে কোনো ইমপ্রুভমেন্টে কোনো আলোচনাই হবে না।
Thank you. দেখছি, হ্যাঁ, পুরোটা, হ্যাঁ। অসাধারণ, অসাধারণ।
আপনি পাশে আসেন প্লিজ।
আমি বলছিলাম ছবি দেখে যে অসাধারণ। আর কি বলবো, অসাধারণ। আমি বারবার একটা কথা বলছি যে প্রিয় মালতী একদম আমাদের আশেপাশে ঘটে যাওয়া গল্প। আমরা এইসব ঘটনা ঘটে ফেসবুকে স্ট্যাটাস দিই, স্যাড হই, মন খারাপ করি, দুদিন পর আরেকটা যখন এরকম আশেপাশে ঘটনা ঘটে আবার সেটা নিয়ে কথা বলি, মন খারাপ করে আবার ভুলে যাই।
Just videos.
কিন্তু প্রিয় মালতী আমার মনে হয় গল্পটাই এই জন্য চুজ করা যেন আমরা এত সহজে এসব ঘটনা না ভুলি। এবং এই যে মালতীর সাথে যেটা ঘটলো, মালতীর যে স্ট্রাগল লাইফ, এটা
মিমি আপু কথা বলুক, না না, মিমি আপু কথা বলুক, আমি এখানেই আছি, আমি এখানেই আছি।
ও কোথায় যাবে প্রিয় মালতী? ওকে, ওকে বলতে পারছি, তোমাকে বলতে পারি নাই। তো ক্যামেরা দেখে আমি ভয় পাচ্ছি।
Mehjabin আপু, এই ক্যারেক্টারে তো আপনি না না প্রশ্ন করছে না, মিমি আপুর জন্য এটা করে আজকে আপনি করেন, মানে বিষয়টা রিভার্স হয়ে যাক, মানে মালতী না মেহজাবিন।
না না, আমাকে না, না না, এখানে আমি শুধু আমার টিচারের কাছ থেকে শুধু শুনতে চাই।